ওম শান্তি। নমস্কার, আমি অদ্রিজা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সালে বাইশে ডিসেম্বর রবিবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকছেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে ইনভেস্ট করছেন তার ডিটেলসে আলোচনা থাকছে। আজকের দিনের রাশি থাকছে সিংহ রাশি। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের জন্ম রাশিটি হবে সিংহ। তিথি থাকছে সপ্তমী, দুটো তেত্রিশ পিএম এর পর থেকে থাকছে অষ্টমী তিথি, পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ, নক্ষত্র থাকছে উত্তর ফাল্গুনী। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে বিংশোত্তরের রবির মহাদশায় জন্ম। যোগ থাকছে আয়ুষ্মান যোগ। সাতটা এক পিএম এর পর থেকে থাকছে সৌভাগ্য যোগ। আজকের দিনে যেসব নক্ষত্রের জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে থাকছে ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্ব ভাদ্রপদ, পূর্ব আষাঢ়া, উত্তর আষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ। আজকের দিনে প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময়। অমৃত যোগ শুরু হচ্ছে ছটা উনষাট এম থেকে নটা ছয় এম, এগারোটা ছাপ্পান্ন এম থেকে দুটো ছেচল্লিশ পিএম, সাতটা চৌত্রিশ পিএম থেকে নটা দুই পিএম। মাহেন্দ্র যোগ শুরু হচ্ছে তিনটে উনত্রিশ পিএম থেকে চারটে দশ পিএম। বারবেলা শুরু হচ্ছে দশটা পনেরো এম থেকে বারোটা পঞ্চান্ন পিএম। এই বারবেলাটা আমরা একটু সকলেই অ্যাভয়েড করে চলার চেষ্টা করব। আজকের দিনটি রবিবার। আজকের দিনটি আপনারা শুরু করতে পারেন নারায়ণের উপাসনা দিয়ে কিংবা মা লক্ষ্মীর উপাসনা দিয়ে দিনটি শুরু করুন, অবশ্যই আপনার দিনটি ভালো যাবে। তা আজকের দিনে আপনাদের করণীয় কাজগুলির মধ্যে কি হতে পারে, কি কাজ করলে একটু ভালো থাকতে পারবেন, তো আমরা সেটা দেখে নেবো। আপনার জন্মকুণ্ডলিতে যদি রবি ডাউন থাকে তো কি করে বুঝবেন যে আপনার জন্মকুণ্ডলিতে রবি ডাউন রয়েছে সেটা, কিংবা আপনার জন্মকুণ্ডলিতে রবি জন্মকুণ্ডলিতে ডাউন নয় মানে হাতে যদি ডাউন, সরি, যাদের জন্মকুণ্ডলিতে রবি নেগেটিভ অবস্থায় থাকে যদি, কি করে বুঝবেন যে আপনার জন্মকুণ্ডলিতে রবি নেগেটিভ রয়েছে, কিংবা হাতে ডাউন থাকে যদি, যাদের জন্মকুণ্ডলী নেই তাদের হাতে যদি রবি, এই আঙুলটা রবির, তো এখানে যদি ডাউন থাকে তাহলে কিছু যে কাজগুলি করতে হবে সেই কাজগুলি আমরা একটু দেখে নেব। আজকের দিনে রবি জন্য কিছু ক্রিয়াকর্ম অবশ্যই দেবো। তাহলে আমরা আগে দেখে নিই যে রবি নেগেটিভ কী করে বুঝবেন। আপনার জন্মকুণ্ডলিতে যেখানে লং লেখা রয়েছে সেখান থেকে ছয় আট বারোতে যদি রবি অবস্থান করে থাকে, কিংবা রবি রাহুযুক্ত, কিংবা কেতুযুক্ত, কিংবা নিচস্থ, কিংবা রাহু দ্বারাদিষ্ট, কিংবা কোনো না কোনোভাবে যদি রবি জন্মকুণ্ডলিতে নেগেটিভ বা পাপপীড়িত অবস্থা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমাদের নেগেটিভ জায়গা থেকে আমাদের নেম ফ্রেম তৈরির একটা সমস্যা থাকে। কাজের ক্ষেত্রে আমাদের সেভাবে আমরা এগোতে পারি না, মিথ্যে বদনাম, মামলা মোকদ্দমা, এবং কাজের ক্ষেত্রে একাধিকবার বাধা আসে, সুনামের বদলে বদনামটা হয়, এই জায়গাগুলি হয়ে থাকে। তাহলে এখান থেকে আমরা কি করে রিলিফ পাবো? এখান থেকে রিলিফ পেতে হলে রবির বীজ মন্ত্র পাঠ করবেন, রবির প্রণাম মন্ত্র পাঠ করবেন এবং লাল বস্ত্র পরিধান, লাল বস্ত্র দান, মুসুর ডাল খাওয়া, মুসুর ডাল দান করা, এই জায়গাগুলি আপনি অবশ্যই করতে পারেন।
এইবার আমরা আলোচনায় আসব আজকের দিনে কি কি ব্যবসা ভালো থাকছে। আরও কাজ করতে পারেন, মূল হিসাবে আপনারা বেলের মূল ধারণ করতে পারেন, ধাতু হিসাবে তামা পরিধান করতে পারেন, রত্ন হিসাবে আপনারা চুনি পরিধান করতে পারেন। এই হলো বিষয়। এইবার আমরা আলোচনায় যাব যে কি করে আপনাদের আজকের দিনে কোন কোন ব্যবসাগুলি ভালো থাকছে। ও ব্যবসাটা অবশ্যই আমরা দেখব। আজকের দিনে প্রথমে যে ব্যবসাটা দেখছি আমরা, লিকুইড জাতীয় সমস্ত রকমের ব্যবসা অবশ্যই ভালো যাবে। পানীয় দ্রব্য হতে পারে, খাদ্য খনিজ দ্রব্য হতে পারে, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এই ধরনের বিজনেস ভালো চলবে। এবং আজকের দিনে ফুল ফল, দশকর্মা, মাংসের ব্যবসা, গুরুগিরি, পূজা পাঠ, পৌরোহিত্য, যাজন যোজন, এই ধরনের বিজনেস তো ভালো চলবে। পশমের ব্যবসা, পশমের ব্যবসা কিন্তু এখন ভালো চলবে। রেশমের ব্যবসা, গ্রন্থ রচনা, মুদ্রণ, কাঠের ব্যবসা, এই ধরনের ব্যবসা কিন্তু ভালো থাকবে। এবং আজকের দিনে মেডিসিনের ব্যবসা, পাথর, কাঠ, আগুন, ইটের ভাটা, ঠিকাদারি, লোহা, তামা, সোনা এবং বন্ধুরা পশম, এই ধরনের বিজনেসও ভালো চলবে। এবং কাজের জায়গাটা ডাক্তারি যারা করেন কিংবা যারা শল্য চিকিৎসক, আজকের দিনটিতে আরও যে কাজগুলি, নাচ, আঁকা, গান, বাজনা, সুতি বস্ত্র, মাছের ব্যবসা, ট্রান্সপোর্ট, ইম্পোর্ট, এক্সপোর্ট, জল জাতীয় দ্রব্য। এবং বন্ধুরা আরও যে ব্যবসাগুলো ভালো থাকবে সেটা একটু দেখে নিই। মনোহারি দ্রব্য, মেশিনারি দ্রব্য, পারফিউমারি, বস্ত্রাদি, ফুলশস্য, সিনেমা, অর্থলগ্নি, বিদেশি দ্রব্য আমদানি রপ্তানি, অভিনেতা অভিনেত্রী, রচনা, লেখা, গুরুগিরি, পূজাপাঠ, এগুলো তো রয়েছেই। কয়লা, লোহা, মেশিনারি দ্রব্য, কালো দ্রব্য, ধাতু দ্রব্য, যানবাহন, ট্রান্সপোর্ট, সীসা, টিন, অভ্র, তৈল, গ্যাস, ঠিকাদারি, কলকারখানা, দ্রব্য, যন্ত্রপাতি, শস্য, মাছ, কৃষিকার্য সংক্রান্ত জমি, বাড়ি কেনা বেচা প্রভৃতি ব্যবসাও কিন্তু ভালো চলবে। তো ব্যবসার জায়গাটা আমরা কমপ্লিট করে নিলাম। এবার যাব মূল আলোচনাতে। আপনার জন্মরাশিটি যদি হয় মেষ রাশি, আজকের দিনে মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা অ্যাভারেজ রয়েছে, তবে মনের জায়গাটা আজকের দিনে বেশ ভালো রয়েছে। খাদ্য সংক্রান্ত ব্যবসা, অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি, বাক্যের দ্বারা যারা কাজ করেন এবং যারা গুরুগিরি, পূজাপাঠ, পৌরোহিত্য, যাজন যন্ত্র রয়েছে, প্লাস ফুল ফল, দশকর্মা, মাংসের ব্যবসা আজকের দিনে কিন্তু ভালো চলবে।
এবং মুদিখানার দোকান যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু আজকের দিনে বেশ ভালো থাকার সম্ভাবনাই কিন্তু আমরা দেখছি। আজকের দিনে অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি ভীষণ মাত্রায় ভালো যাবে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে দুর্দান্ত রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখির প্রফেশনগুলি ভালো চলবে। হাতে চোটাঘাত লাগতে পারে। জমি জায়গা, গাড়ি বাড়ির সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি। আজকের দিনে নিজের ক্ষেত্রেও কিছুটা সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার একটা জায়গা দেখা যাবে মাতৃতুল্য ব্যক্তিদের উপর কিংবা মায়ের সাথে সম্পর্কের উপর বেশ একটা পজিটিভিটি দেখা যাবে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা খুবই কম। লোনের জায়গাটা আজকের দিনে এড়িয়ে চলার চেষ্টা করবেন এবং আজকের দিনে লোন হওয়ার সম্ভাবনাও খুবই কম। আজকের দিনটিতে যাদের মেষ রাশি, গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্ম, গুপ্ত রিলেশন, এই জায়গাগুলি বিশেষ আকারে ভালো চলার সম্ভাবনা রয়েছে। কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, কর্মপ্রাপ্তি সেটা কিন্তু দেখা যাচ্ছে এবং দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণ রিলেটেড কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো যাবে। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে রোগ রিপুরিন থেকে মুক্তির সম্ভাবনা। ভরণী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম সন্তানের জন্য গৌরব বৃদ্ধি, সন্তানকে নিয়েও একটা গর্ব অনুভব করার জায়গা কিন্তু রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যা আপনারা ব্যবহার করতে পারেন দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা তিরিশ এম থেকে আটটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয় বৃষ রাশি, বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকাদের আজকের দিনের শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতা জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। অর্থনৈতিক জায়গাটা আজকের দিনে আনলিমিটেড ভালো। অর্থনৈতিক জায়গাটা, খাদ্য সংক্রান্ত ব্যবসা বিশেষ মাত্রায় ভালো চলবে। আজকের দিনে যোগাযোগ, কমিউনিকেশনের জায়গা, হস্তশিল্পী, আর্ট প্রফেশন, এই ধরনের প্রফেশন কিন্তু ভালো চলবে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ির সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। প্রেম রিলেশনের জায়গাটা অত্যাধিক মাত্রায় ভালো, প্রেমের মধ্যে গভীরতা বাড়বে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসা আজকের দিনে ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন, ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান দুর্দান্ত ভালো, কর্মক্ষেত্রে সফলতার একটা জায়গা রয়েছে, সেটা কিন্তু রয়েছে। আজকের দিনে যদি মনে করা হয় যে যেটা দেখছি যে বৃষের ক্ষেত্রে আজকের দিনে ক্রিয়েটিভ লাইনের মধ্যে যারা রয়েছেন তারা যে মনে করেন কোনো জায়গায় আপনি গানের জন্য কিংবা আজকের যদি কোনো জায়গায় আপনি গান করেন, সেখানে দেখবেন আপনার সুনাম, নেম ফেম তৈরির জায়গাটা অনেকটা বেটার চলছে। আজকের দিনে কাজের ক্ষেত্রে সফলতার জায়গা অনেক রয়েছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু বেশ ভালো চলবে বন্ধুরা। বৃষের কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে বেশ পজিটিভ থাকছে। সন্তানের সঙ্গে সম্পর্কের উন্নতি। রোহিণী নক্ষত্রে যাদের জন্ম, তাদের জমি জায়গা গাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো থাকছে। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল, শুভ সময় নটা এক এম থেকে নটা বাহান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয় মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য জায়গাটা কিন্তু বন্ধুরা বেশ ভালো রয়েছে। মিথুনের শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা মোটামুটি ভালো থাকছে। আজকের দিনে বাক্যের দ্বারা যারা কাজ করেন, যারা অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত, তারা কিন্তু অনেকটাই এগোতে পারছে। যোগাযোগের জায়গাটা ভালো রয়েছে। হস্তশিল্পী, আর্ট প্রফেশনগুলি ভালো চলবে। জমি জায়গা, গাড়ি বাড়ির সংক্রান্ত ব্যবসা আজকের দিনে একটু চাপে চলছে। মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার জন্য ব্যয় হতে পারে। ভাগ্য সাপোর্ট করছে আজকের দিনে। দাম্পত্য জীবন আজকের দিনে অত্যাধিক মাত্রায় ভালো। পার্টনারশিপের ব্যবসায় যদি ইনভেস্ট করেন, সেই ক্ষেত্রেও কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত দুর্দান্ত ভালো রয়েছে। এবং বন্ধুরা আজকের দিনে যেটা দেখা যাচ্ছে যে কর্মস্থান অনেক পজিটিভ রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা কিংবা যারা কাজ করেন পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলার একটা সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজকের দিনটিতে। মিথুনের ক্ষেত্রে অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি এবং যারা পারিবারিক ব্যবসার সঙ্গে যুক্ত তারা অনেকটা এগোতে পারবেন। পরিবার কথায় আপনাকে আজকের দিনে সহযোগিতা করছে। তো আজকের দিনটিতে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। আর্দ্রা নক্ষত্রে যাদের জন্ম, তাদের নেম ফ্রেম তৈরির একটা জায়গা রয়েছে। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম, আর্থিকভাবে ডেভেলপ করার জায়গা কিন্তু রয়েছে। ফুলফল দশকর্মের জায়গাটা কিন্তু অনেকটাই বেটার রয়েছে ব্যবসাগুলি। আজকের দিনের শুভ সংখ্যাটি রয়েছে দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা তিরিশ এম থেকে আটটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে সিংহ রাশি, সরি, আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা যথেষ্টই পরিমাণে রয়েছে। নেম ফ্রেম তৈরি হতে পারে এবং একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার মতো একটা জায়গা রয়েছে। জনকল্যাণমূলক, জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। আর্থিকভাবে অনেকটা ডেভেলপ করছেন। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। জমি জায়গা, গাড়ি বাড়ির সংক্রান্ত ব্যবসা এগোতে পারছেন। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন অত্যন্ত পরিমাণে ভালো রয়েছে, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কর্মস্থান দুর্দান্ত ভালো, কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে, দূরযাত্রার জায়গা রয়েছে। পায়ের সমস্যা যেখান থেকে শুরু হয়েছিল, পায়ের যে ব্যথা বেদনার জায়গা বেড়েছে, সেখান থেকে অনেকটা রিলিফের সম্ভাবনা আমরা দেখব কর্কটের ক্ষেত্রে আজকের দিনে। কর্কটের আজকের দিনে বেশ পজিটিভিটি বৃদ্ধির জায়গা আমরা দেখতে পাচ্ছি। আজকের দিনে গুরু বল, গুরুর দ্বারা সহযোগিতা পাওয়া, গুরুর দ্বারা আজকের দিনে অনেক পজিটিভ কাজ আপনি করে উঠতে পারবেন, সেটা শিক্ষা গুরু হতে পারে। এবং বন্ধুরা, সে যারা দীর্ঘদিন ধরে গুরু খুঁজছিলেন পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু পাওয়ার সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি করে দিল। তো আজকের দিনে কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে হাঁটু কোমরে একটু চোটাঘাত লাগতে পারে। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম তাদের কিন্তু আজকের দিনে বিদেশ যাত্রা, হাসপাতালের কাজগুলি ভালো চলবে। আজকের দিনের শুভ সংখ্যা ছয়, শুভ রং সাদা, শুভ সময় তিনটে তিরিশ পিএম থেকে চারটে তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য জায়গাটা ভালো রয়েছে, তবে আর্থিকভাবে অনেকটাই পিছিয়ে পড়তে পারেন। বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়ার সম্ভাবনা অনেকটাই বাড়ছে। খাদ্য সংক্রান্ত বিষয় থেকে একটু নিজেকে সেফ রাখবেন। অত্যাধিক পরিমাণে মশলাযুক্ত খাবার না খাওয়াটাই বেটার। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে যাবে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন অত্যাধিক মাত্রায় ভালো থাকছে। আজকের দিনে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। এবং বন্ধুরা আজকের দিনে কমিউনিকেশনের জায়গাটা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি ভালো চলবে। ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান আজকের দিনে বেশ ভালো রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য। সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রেও ডেভেলপ করার জায়গা। খাদ্য সংক্রান্ত ব্যবসার মধ্যে মাংস, হোটেল, রেস্টুরেন্ট এবং যারা বাক্যের দ্বারা কাজ করেন তাদের জায়গাটা ভালো রয়েছে, তবে বাক্যের মধ্যে একটু লিমিটেশন, মাধুর্যতা রাখতে হচ্ছে আপনাদের ক্ষেত্রে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকাদের হাঁটু কোমরে তো ব্যথা বেদনার জায়গাটা আসতে পারে দিনের শেষে, এবং পার্টনার বেটার হাফের সঙ্গে বেশ কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, বেশ কিছু সমস্যা কিন্তু আপনাকে পোহাতে হতে পারে। তাই একটু বুঝে শুনে চলাফেরা, বুঝে শুনে কথা বলা। আজকের দিনে সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকাদের যেটা দেখা যাচ্ছে পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি রয়েছে, তবে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ভীষণ ব্যয়। যারা বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো রয়েছে। সিংহের মঘা নক্ষত্রে যাদের জন্ম, হাঁটু কোমর জায়গাগুলি ব্যথা বেদনা বাড়তে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা। যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম, নেম প্রেম তৈরির জায়গা রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যাটি রয়েছে দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা তিরিশ এম থেকে আটটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা অ্যাভারেজ রয়েছে। আজকের দিনে কল্পনা জগতে ভাসা, যেটা বাস্তবের সঙ্গে নাও মিলতে পারে। আজকের দিনে আর্থিকভাবে অনেকটাই ডেভেলপ করবেন, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যাধিক মাত্রায় ভালো। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা থেকে লাভবান হওয়া, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলেও লাভবান হচ্ছেন। দাম্পত্য জীবন আজকের দিনে অনেকটা বেটার রয়েছে। পার্টনারের সঙ্গে সম্পর্ক উন্নতি, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। ভাগ্য সাপোর্ট করছে, কর্মস্থান অত্যন্ত সুন্দর, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণের কাজগুলো কিন্তু আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো যাবে সিংহের ক্ষেত্রে, সরি কন্যার ক্ষেত্রে। কন্যার জন্য আজকের দিনে বেশ ডেভেলপ করার জায়গা কিন্তু রয়েছে। কন্যার উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ভাগ্য সাপোর্ট করবে। হস্ত নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম আর্থিকভাবে ডেভেলপ করতে চলেছেন। শুভ সংখ্যাটি রয়েছে আপনাদের নয়, শুভ রং লাল, শুভ সময় নটা এক এম থেকে নটা বাহান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় তুলা, তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে। আজকের দিনে ব্যক্তিত্বের বিকাশ, রাজনৈতিক ফিল্ডের সুনাম বৃদ্ধি, অর্থনৈতিক জায়গাটা অনেক ভালো রয়েছে। আজকের দিনে আরও একটা বিষয় আমরা দেখছি যে পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা অনেকটা বেটার চলবে। পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে। খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলবে। আর্থিকভাবে ডেভেলপ করা, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি ভালো চলবে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যাধিক মাত্রায় ভালো। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। এবং বন্ধুরা, আজকের দিনে প্রেম রিলেশনটা কিন্তু আজকের দিনে একটু ডিস্টারবেন্স তৈরি হবে। হাঁটু কোমর নিয়ে ব্যথা বেদনার জায়গা বাড়বে, দাঁতের সমস্যায় ভুগতে হতে পারে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন আজকের দিনে ভালো থাকছে। এবং বন্ধুরা, আজকের দিনে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, তারা অনেকটা এগোতে পারছেন। আজকের দিনে নেম ফ্রেম তৈরির একটা জায়গা রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি ভালো চলবে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে দুর্দান্ত মাত্রায় ভালো রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা কিন্তু এগিয়ে যাচ্ছে। আজকের দিনে ডেভেলপ করার জায়গাটা কিন্তু যথেষ্ট মাত্রায় রয়েছে। কিন্তু বন্ধুরা, আজকের দিনে তুলার ক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণের কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলবে আজকের দিনে তুলার ক্ষেত্রে। তুলার চিত্রা নক্ষত্রে যাদের জন্ম, আজকের দিনে পার্টনারের থেকে প্রাপ্তি, হঠাৎ কোথাও ঘুরতে যাওয়া, পিকনিকের প্ল্যানিং করতে পারেন আজকের দিনে। আজকের দিনের সাথে নক্ষত্রে যাদের জন্ম, নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা এগোতে পারছেন। আজকের দিনের শুভ সংখ্যাটি থাকছে আপনাদের তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা তিরিশ পিএম থেকে দুটো তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয় বৃশ্চিক রাশি, বৃশ্চিকের ক্ষেত্রে আজকের দিনে শরীর স্বাস্থ্য জায়গাটা কিন্তু বেশ ভালো রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করা, ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, ব্যক্তিত্বের বিকাশ, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, কাজের জায়গাটা স্মুথলি হওয়া, এই জায়গাগুলি রয়েছে। অর্থনৈতিক জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো, যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যাধিক মাত্রায় ভালো চলছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি, আজকের দিনে মাতৃতুল্য মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি সেটাও রয়েছে। মাতৃসূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা। প্রেম রিলেশনটা কিন্তু বিবাহ বন্ধনের দিকে এগোবে। প্রেমের মধ্যে গভীরতা বাড়তে চলেছে, প্রেমের মধ্যে অনেক পজিটিভিটি বৃদ্ধি পাবে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা এগিয়ে যাচ্ছেন আজকের দিনটিতে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতির জায়গা রয়েছে, নেম ফ্রেম তৈরির জায়গাও রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি ভালো চলবে। আজকের দিনে একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়া, যোগাযোগ কমিউনিকেশনের জায়গা অত্যাধিক মাত্রায় ভালো রয়েছে। আজকের দিনে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে হাই। আজকের দিনে যাদের কর্ম নেই, কর্মস্থান থেকে কিন্তু আজকের দিনে যারা সিভি জমা দিয়েছিলেন সেখান থেকে কোনো সুসংবাদ আসতে পারে, এই জায়গাটা রয়েছে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে যে বৃশ্চিকের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরির একটা জায়গা কিন্তু রয়েছে। বৃশ্চিকের বিশাখা নক্ষত্রে যাদের জন্ম, আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা, সেলফ এমপ্লয়েড যারা কাজ করছেন, প্রত্যেকটা জায়গা ভালো থাকছে। অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা, ভাই বোনদের সঙ্গে সম্পর্ক উন্নতি, মায়ের স্বাস্থ্যের উন্নতির জায়গা রয়েছে। যাদের জ্যেষ্ঠা নক্ষত্রের জন্ম, তাদের ক্ষেত্রে বড় দাদা দিদির সঙ্গে সম্পর্কের অবনতি হতে চলেছে অনেকটাই। শুভ সংখ্যা রয়েছে তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা তিরিশ পিএম থেকে দুটো তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা, পিতার সঙ্গে সম্পর্ক উন্নতি, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, নেম ফ্রেম তৈরি, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি জায়গাগুলি রয়েছে। আর্থিকভাবে অনেকটা ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি বেশ ভালো মাত্রায় চলবে, পরিবার আপনাকে সহযোগিতা করছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গা, হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি অনেকটা বেটার দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে যাচ্ছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা, গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত প্রেমের জায়গাটা ভালো রয়েছে। আজকের দিনে দাম্পত্য জীবন অত্যাধিক মাত্রায় ভালো থাকছে না। পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হতে পারে, অ্যাভারেজ চলছে। কর্মস্থানে আজকের দিনে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং এবং শত্রুর সংখ্যা বাড়তে পারে। আজকের দিনে একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। এবং বন্ধুরা, আজকের দিনে রাজনৈতিক ফিল্ড বলুন, যেখানেই বলুন, আপনাদের নেম ফ্রেম তৈরির একটা সম্ভাবনা রয়েছে ধনুর ক্ষেত্রে। ধনুর মূলা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কর্মক্ষেত্রে বেশ কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, কর্মক্ষেত্রে বেশ কিছু প্রবলেম, বেশ কিছু সমস্যা কিন্তু আসতে পারে। এবং যাদের পূর্বাষাঢ় নক্ষত্রের জন্ম, তাদের ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়া, কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, কর্মর জন্য সুসংবাদ আসা সেটা হতে পারে। উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম, নেম ফ্রেম তৈরির একটা জায়গা রয়েছে। আজকের দিনে শুভ সংখ্যা রয়েছে ছয়, শুভ রং সাদা, শুভ সময় তিনটে তিরিশ পিএম থেকে চারটে তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মকর রাশি, মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য মন ভালো রয়েছে, মানসিকভাবে বেশ শান্তির জায়গাটা পাবেন, মন মানসিকতার জায়গাটা অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, নেম ফ্রেম তৈরির একটা জায়গা রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি ভালো চলবে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। আজকের দিনে নেম ফ্রেম তৈরির একটা জায়গা রয়েছে। সহ আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, যারা রয়েছেন মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকার দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। মকরের ক্ষেত্রে আজকের দিনে লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা, আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা, বিভিন্ন দিক থেকে আজকের দিনে রাস্তা খুলে যাওয়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আজকের দিনে আরও একটা বিষয় আমরা দেখছি, সেটি হলো নেম ফ্রেম তৈরি এবং বন্ধুরা সন্তানের সঙ্গে আপনার সহোদর্য প্রীতির সম্পর্ক। গাড়ি বাড়ি যদি কিনতে চান আজকের দিনটা অবশ্যই আপনারা ধার্য করতে পারেন। আজকের দিনে দাঁতের সমস্যা, মুখের সমস্যা বাড়তে পারে। মা বোনদের ক্ষেত্রে শ্বশুরবাড়িতে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি জায়গা রয়েছে। আজকের দিনটিতে মকরের ক্ষেত্রে রাগ, জেদ এই জায়গাগুলি কিন্তু বাড়তে পারে। কর্মস্থান অত্যধিক মাত্রায় ভালো থাকছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলার একটা সম্ভাবনা আমরা বিশেষ আকারে দেখছি। আজকের দিনটিতে যেটা দেখছি বন্ধুরা, আমাদের যারা মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা রয়েছে, হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই জায়গাগুলোও কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো থাকার একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি। রোমান্টিকতায় পরিপূর্ণতা থাকছে। পিতৃতুল্য মাতৃতুল্য ব্যক্তিদের থেকে সহযোগিতা পেয়ে নিজের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গাও আমরা দেখতে পাচ্ছি। মকরের উত্তরাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে বিপরীত কিছু পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। শ্রবণা নক্ষত্রে যাদের জন্ম আজকের দিনে মান মানসিকতার জায়গাটা নেগেটিভ আসতে পারে। ঘনিষ্ঠ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যা রয়েছে ছয়, শুভ রং সাদা, শুভ সময় তিনটে তিরিশ পিএম থেকে চারটে তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি বেশ ভালো চলবে। খাদ্য সংক্রান্ত ব্যবসা যথেষ্ট আকারে ভালো রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি ভালো রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যাচ্ছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলবে আজকের দিনটিতে। আজকের দিনে কুম্ভের ক্ষেত্রে একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়া, প্লাস বেটার হাফের পরামর্শ আজকের দিনে ব্যবসা জায়গায় ডেভেলপ করা, সেটাও কিন্তু রয়েছে। যারা আনমেড রয়েছেন বিবাহের প্রস্তাব আসতে পারে। প্রেম সম্পর্কটা অনেকটা পজিটিভ দিকে যাবে। সন্তানের শরীর স্বাস্থ্য জায়গাটা বেটার থাকছে আজকের দিনটিতে। আজকের দিনে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে সাকসেস হওয়ার একটা জায়গা রয়েছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা রয়েছে। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। যাদের জন্ম নক্ষত্র শতভিষা তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে। যাদের জন্ম নক্ষত্র রয়েছে পূর্ব ভাদ্রপদ তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে কর্মস্থানে সাফল্যের জায়গা রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ পজিটিভিটি রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা তিরিশ পিএম থেকে তিরিশ এএম থেকে আটটা তিরিশ এএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা অনেকটাই নেগেটিভ রয়েছে। শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা এই জায়গাগুলি আসতে পারে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি ভালো চলবে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। জম আজকের দিনে প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যাবে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। নেম ফ্রেম তৈরির একটা জায়গা রয়েছে। জনকল্যাণমূলক, জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। কর্মস্থান আজকের দিনে বেশ ভালো রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য জায়গা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের জায়গা যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে। আজকের দিনটিতে আমরা যেটা দেখতে পাচ্ছি, বিদেশে যাওয়ার জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভিটি বৃদ্ধির জায়গা রয়েছে। হাসপাতাল ওরিয়েন্টেড কাজগুলি ভালো চলবে। শৌখিন দ্রব্যের ব্যবসা আজকের দিনে আনলিমিটেড ভালো। আজকের দিনটিতে দিনের শেষে মানসিকভাবে কিছুটা অস্থিরতা ফিল করার একটা জায়গা রয়েছে কিন্তু বন্ধুরা, তবে কর্মস্থান যথেষ্ট ভালো রয়েছে। যানবাহন চালানোর ক্ষেত্রে চলার ক্ষেত্রে একটু বিশেষ মাত্রায় সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি ভালো চলবে। যাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জন্ম, হাসপাতালের যে কাজগুলি নিয়েছিলেন কিংবা হাসপাতালের কাজগুলি ভালো চলবে। যাদের রেবতী নক্ষত্রের জন্ম, নেম ফ্রেম তৈরির একটা জায়গা রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যা তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা ত্রিশ পিএম থেকে দুটো ত্রিশ পিএম পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকু। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।